বলে আছে, যে শাশুড়ি টান দিয়ে বলে, মনে রাখবেন শাশুড়ি বউয়ে মিল নাই। তো আজকে জটিলা বলল, এই বড়াই বলছে বিয়েতে আসতে পারিনি তো, তো নাতি বউ দেখবো। জটিলা নাতি বউ কোথায় যাচ্ছে? ও নাতিনি, ও নাতিনি, ও নাতিনি,
ও নাতিনি, ও নাতিনি,
ও নাতিনি,
এই রাধারানী, এই এই ও নাতিনি, ইস তোমরা ওকে কষ্ট কেন দিচ্ছ? নাতিনি তুমি হাঁটে যাবে? যাবে? হ্যাঁ বলছি হাটে তো যাব, যে শাশুড়ি ননদিনী, শাশুড়ি খুরের দ্বার, ননদিনী নাগিনী সমান, কোন সময় যে মারবে কে জানে।
সমান জানি
পতি দেবতা এমন এক দেবতা, এক একটা কথা বলে একদম।
ছেলের গাঁথুনি
আচ্ছা নাতিনি, তো শাশুড়ির কাছ থেকে আমি আদেশ নিয়ে এসেছি। হ্যাঁ আমার শাশুড়ি আদেশ দিয়েছে? হ্যাঁ। রাধারানী বলছে, ললিতা ও বিশাখা, সাজাও গো পসরা, সাজাও গো পসরা,
সাজাও গো পসরা,
সাজাও গো পসরা,
মথুরারও হাটে যাব, সাজাও গো।
ওই আমরা মথুরার হাটে যাব, সাজাও গো পসরা,
সখীরা এসে বলছে, সাজানো পসরা,
আমার সাজানো পসরা,
সাজানো পসরা,
সাজানো পসরা,
বাকি মাত্র পাঁচশরা, সাজানো পসরা।
ওগো বাকি মাত্র পাঁচশোরা, সাজানো পসরা।
ও মায়েরা বাবারা, এই হাট থেকে যখন আমরা এখান থেকে এসছিলাম, কিছু সঙ্গে নিয়ে আসিনি। আবার যখন যাব কিছু সঙ্গে নিয়েও যাব না। এই আমারটা একটু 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 বাড়া। কিছু নিয়েও আসিনি, কিছু নিয়ে যাব না।
ও মায়েরা, যা কিছুকে আমরা বলছি এখন আমার, কোনোটাই আমার নয়। পরের বাড়ি পরের জায়গা ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি রই, ঘরের মালিক নই।
আচ্ছা বলুন তো, আপনাদের মালিক কি আপনারা? কি গো মায়েরা, আপনাদের মালিক কি আপনারা? এরা বলতে পারে আমার মালিক আমার স্বামী। আপনাদের মালিক যেমন আপনাদের স্বামী, আমারও মালিক আমার স্বামী। তবে আমার দুই স্বামী। আপনাদের কয় স্বামী গো? একটা না দুইটা? উনি বলছেন উনার দুইটা। আপনাদের কয়টা স্বামী, একটা না দুইটা?
তিনটা।
আচ্ছা, কার কার দুই স্বামী হাত তোলেন তো? মাত্র একটা হাত উঠেছে। ও, তার মানে কারো দুই স্বামী না। কি গো, এক স্বামী পেয়ে আরেক স্বামী পাবেন না? পাবেন না? ইচ্ছা আছে না নাই? আছে। ও মায়েরা, প্রত্যেকের দুই স্বামী। একটা স্বামী জাগতিক স্বামী, একটা মাটির পুতুল। আস্তে আস্তে একটা গল্প বলি। এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী, ব্রাহ্মণী ব্রাহ্মণকে ছেড়ে এক বিন্দু জলও খায় না। তো ব্রাহ্মণ এক মাসের জন্য বাইরে যাবে, তো ব্রাহ্মণীকে বলছে, অগো আমার ফিরতে এক মাস যাবে। ব্রাহ্মণী বলল, সর্বনাশ, এক মাস কাটাবো কি করে? তোমার যেমনি ইচ্ছা কাটাও, আমি এক মাসের দেড় মাসও হতে পারে। ব্রাহ্মণী কি করেছে, মাটি দিয়ে আরেক ব্রাহ্মণ বানিয়েছে। মাটি দিয়ে ব্রাহ্মণ বানিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে ওই মাটির ব্রাহ্মণের কাছে নিবেদন করে এনে ব্রাহ্মণী খায়। মাস দেড় মাস পর ব্রাহ্মণ ফিরে এসছে, দরজা তো বন্ধ। ব্রাহ্মণ এসে ডাকে, কি গো কোথায়, দরজা খোলো। সে বেচারি তো ওই স্বামী নিয়ে ব্যস্ত, বারবার ডাকছে দরজা খোলো।
এ তো আসে না। এবার আপনারাই বলুন, ব্রাহ্মণীর কর্তব্য কি? দরজা খুলে আসল স্বামীর কাছে আসবে না মাটির স্বামীর কাছে থাকবে? আপনারা বলুন গো, কি করবে? আসল স্বামীর কাছে আসবে না ওইখানে থাকবে? আসল স্বামীর কাছে আসবে। একজনাই উত্তর দিলেন, আর একটা লোকজন কেউ আরে শুদ্ধ অশুদ্ধ বললে কি হয় গো? মনে রাখবেন, মা বাবা দশ লাখ বিশ লাখ খরচ করে যে বিয়েটা দিল, কোনটার সঙ্গে? মাটির পুতুলের সঙ্গে। মানব দেখো মাটির বান্ড, ভাঙলে হবে খণ্ড খণ্ড, ভাঙলে দেখো জুড়াল হবে না।
জোড়া লবে না,
হরিবালা মানা রসনা, এ মানব দেহের গৌরব করোনা।
গৌরব করো না।
এটা মাটির পুতুল, এটা বিনাশ আছে, ধ্বংস আছে।
হরি বল।
এই স্বামীর বিনাশ নাই, ধ্বংস নাই। এই হলো আমার আসল স্বামী। আর এই জগতে যত স্বামী আছে, কাল সেও মারা যাবে, আমিও মারা যাব, সবাই মরব।
মারা যাব,
তার জন্ম নাই, মৃত্যুও নাই। সে বুড়াও হয় না, জরাও নাই, ব্যাধিও নাই। আমার জরা আছে, ব্যাধি আছে, চুল পাকে, দাঁত পড়ে, চামড়া ঝুলে যায়, কিন্তু কৃষ্ণ জীবনে চুলও পাকে না, দাড়িও পাকে না, দাঁতও পড়ে না, জীবনেই বুড়া হয় না।
বুড়া হয় না।
কি বলা হয়? নবনটবর শ্যাম কিশোর।
শ্যাম কিশোর
বৃন্দাবনের কৃষ্ণ কোনদিন বুড়া নাই গো। তাই কৃষ্ণকে বলা হয় কিশোর, আর রাধারানীকে বলা হয় কিশোরী।
কিশোরী।
আমি আগেই বলেছি, বৃন্দাবনের কৃষ্ণ আর মথুরার কৃষ্ণ এক নয়, দুইজন। মথুরা দ্বারকার কৃষ্ণ বাসুদেব কৃষ্ণ, আর বৃন্দাবনের কৃষ্ণ মুরলীধারী কৃষ্ণ। মুরলীধারী কৃষ্ণ কোনোদিন বৃন্দাবন বাইরে যায় না।